আমরা যারা এই মুহূর্তে ব্রিটেনে অবস্থান করছি অথবা সেখানে যাওয়ার প্ল্যান করছি, আমাদের মধ্যে এখন একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউকে বা ব্রিটেনের নতুন ভিসা নীতি। আমরা ইতিমধ্যে জানি বারোই মে তারা নতুন একটি শ্বেতপত্রর প্রস্তাবনা করেছে, অর্থাৎ একটা হোয়াইট পেপার তারা তাদের পার্লামেন্টে বিল উত্থাপন করেছে। সেখানে নানান রকমের ইমিগ্রেশন রুলস সম্পর্কে তারা প্রস্তাবনা জারি করেছে। সেগুলি নিয়ে আমরা অনেক বেশি দুশ্চিন্তায় আছি। এখন এই বিষয়টা সবার কাছেই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এই ভিসা নীতির কারণে আমরা সামনে ইউকেতে যেতে পারবো কি পারবো না এই বিষয় নিয়ে আমরা সবাই খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। আমরা আজকে কিছুটা জানার চেষ্টা করব এই নীতিগুলা আসলেই দুশ্চিন্তার কি, নাকি আমাদের জন্য কোনো ভালো সুযোগ নিয়ে আসছে, এবং এগুলো আসলে করার পিছনে মূল কারণ কি। প্রথমেই আমরা কয়েকটা রুলস দেখে নেই, তারা কোন কোন রুলসগুলা চেঞ্জ করার জন্য প্রস্তাবনা দিয়েছে, যেগুলা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়টাই হচ্ছে, সেখানে আমরা যারা ডিপেন্ডেন্ট নিয়ে যেতে চাচ্ছি সেক্ষেত্রে তারা একটা রুলস প্রস্তাবনা করেছে যে ডিপেন্ডেন্ট এবং অ্যাপ্লিক্যান্ট দুইজনেরই ইংরেজি দক্ষতা থাকতে হবে, দুইজনকেই আইএলটিএসের ভালো একটা স্কোর দেখিয়ে আপনাকে যেতে হবে। তারপরের যে ম্যাসিভ যে বিষয়টা হচ্ছে, আমরা আমাদের বাংলাদেশ থেকে প্রচুর কেয়ার ওয়ার্কার সেখানে যাই, কেয়ার ওয়ার্কারের জন্য ভিসাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের জন্য বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে ইউকের বাইরে থেকে তারা আর নতুন কোনো কেয়ার ওয়ার্কার নিবে না। তারপরে একটা বিষয় হচ্ছে যে আমরা যারা সিটিজেনের জন্য আবেদন করি, সেটা আগে রুলস ছিল পাঁচ বছর, এখন সেটা তারা প্রস্তাবনা করেছে কমপক্ষে দশ বছর। অর্থাৎ আপনি দশ বছর একটানা সেখানে বৈধভাবে থাকার পর হচ্ছে আপনি নাগরিকত্বের জন্য বা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আপনি আবেদন করতে পারবেন। তারপরের যে বিষয়টা হচ্ছে যে আগে স্টুডেন্টদের জন্য হচ্ছে দুই বছর এবং যারা পিএইচডি হোল্ডার ছিল তারা তিন বছরের জন্য সময় লাগতো, সেটা কমিয়ে এখন হচ্ছে তারা আঠারো মাসের জন্য প্রস্তাবনা দিয়েছে। এরকম বেশ কিছু নতুন নতুন প্রস্তাবনা তারা উত্থাপন করেছে।
তো এই বিষয়গুলা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের একটা বিশাল স্বপ্ন হচ্ছে আমরা ইউকে, ব্রিটেন, ইংল্যান্ড বা লন্ডন যাই বলি সেখানে যাওয়ার জন্য আমাদের বিশাল একটা আমাদের কি বলা যায় পরিকল্পনা থাকে। তো আমরা এখন যে বিষয়টা জানবো যে এই বিষয়গুলো আমাদের জন্য কেমন গুরুত্ব বয়ে নিয়ে আসে। প্রথমে আমি বলি যে কেয়ার ওয়ার্কারের জন্য যে বিষয়টা তারা নিয়ে আসছে সেটা আসলে আমাদের জন্য অবশ্যই ভালো, কারণ আমরা জানতে পারেছি, কারণ আমরা দেখেছি যে অনেক লোক কেয়ার ওয়ার্কারে গিয়ে তারা কাজ পাচ্ছে না, তারা নানা ধরনের জটিলতায় ভুগছে ভুগছে। আমরা দেখতে পেরেছি যে অনেক লোক কেয়ার ওয়ার্কারে যাওয়ার পর তারা কাজ পাচ্ছে না, নানা ধরনের জটিলতায় ভুগতেছে। এখন এই রুলসের কারণে দেখা যাবে তারা কাজ পাচ্ছে, যেহেতু নতুন করে ব্রিটেনের বাইরে থেকে আর কেয়ার ওয়ার্কার নেওয়া হবে না। অবশ্যই যারা ভিতরে এখন অবস্থান করছে তারা এর আওতায় আসবে এবং তারা তাদের কাঙ্ক্ষিত জব বা চাকরি যাই বলি সেগুলো তারা পাবে। তারপরে যে বিষয়টা হচ্ছে যে পাঁচ বছর থেকে দশ বছরের যে বিষয়টা, সেটা নিয়ে আমাদের এই মুহূর্তে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আমরা যারা ইতিমধ্যে ইউকেতে বা ব্রিটেনে প্রবেশ করে ফেলেছি, এই রুলসটা আমাদের জন্য প্রযোজ্য হবে না। এই রুলসটা প্রযোজ্য হবে যখন এই বিলটি সম্পূর্ণরূপে গৃহীত হবে এবং তারপরে যারা যাবে তাদের জন্য, যারা আমরা অলরেডি চলে গেছি তাদের জন্য এই রুলসটা প্রযোজ্য হবে না। শুধু এই রুলসটা না, এখানে যতটা রুলস তারা প্রস্তাবনা দিয়েছে কোনোটাই আমাদের জন্য প্রযোজ্য না, যারা আমরা ইতিমধ্যে ইউকেতে বা ব্রিটেনে চলে আসছি। তারপরে যে বিষয়গুলো আসছে, ইংরেজির যে বিষয়টা, সেটা হচ্ছে যে ডিপেন্ডেন্ট এবং যে মূল অ্যাপ্লিকেন্ট দুজনেরই ইংরেজির দক্ষতা থাকতে হবে। তো এটাও অবশ্য আমাদের জন্য একটু কঠিন হয়ে গেছে, কিন্তু এটা আসলে তারা তাদের জন্য তাদের সুবিধার জন্য করেছে। এই বিষয়গুলো আসলে করার পিছনে বেশ কিছু কারণ আছে। দেখা যাচ্ছে যে ইউকেতে তাদের ইমিগ্রেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে। এই বেশি সংখ্যক ইমিগ্রেন্ট হওয়ার কারণে তারাও নানা ধরনের ঝামেলার মধ্যে পড়ছে, তাদেরকে তারা জব দিতে পারছে না। দেখা যায় যে মাঝে মধ্যে আমরা নিউজ পাই রাস্তাঘাটে মানুষ থাকতেছে, তারা থাকার জায়গা পাচ্ছে না, খাওয়ার জায়গা পাচ্ছে না। এই ধরনের বিষয়গুলা তারা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা এগুলো আসলে ফেস করতে চায় না। এছাড়া আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমাদের মতো কিছু গরিব দেশ যারা ওইখানে যাওয়ার পর ছোটো ছোটো গ্রাউন্ডসে তারা অ্যাসাইলাম সিক করে, পলিটিক্যাল অ্যাসাইলাম বা আদার্স যে অ্যাসাইলামের যে বিষয়গুলো আছে, তারা এই ধরনের সিলি কেসে অ্যাসাইলাম সিক করে। রিসেন্টলি একটা অত্যন্ত চমৎকার একটা মামলা আছে, চমৎকার আসলে বলা যায় না, সেটা কিছুটা হাস্যকর বলা যায়, যে আলবেনিয়ার একজন নাগরিক তিনি একটি মামলা করেছেন চিকেন নেগেট। ওনার মূল ভাষ্যটা ছিল যে ওনার ছেলে ব্রিটেনে থেকে চিকেন নেগেট খেতে এত বেশি অভ্যস্ত হয়েছে যে সে ওইখানে বাইরে যাওয়ার পর এই খাবারটা না খেলে সে হয়তো মারা যেতে পারে। এই ধরনের একটা বিষয় নিয়ে উনি অ্যাসাইলাম সিক করেছিল যে যদি তার ছেলে বাইরে যাওয়ার পর মারা যায় সেই জন্য ওনাকে ব্রিটেনে থাকতেই হবে। তো পরবর্তীতে উনি মামলাটা পেয়েছে, কিন্তু আবার দেখা গেছে যে তাদের পার্লামেন্টে এর মাধ্যমে এই মামলাটা আবার রিজেকশন করা হয়েছে। তো এই ধরনের সিলি কেসে অনেকে অ্যাসাইলাম সিক করে, এ ধরনের হাজার হাজার মিথ্যা বিষয় আছে, যার কারণে তারা এই রুলসগুলা কঠিন করার সিদ্ধান্ত নিয়েছে। তো এখানে কঠিন করার যে সিদ্ধান্ত নিয়েছে এটা এখনও কিন্তু প্রস্তাবনা, এটা কোনো বিল এখনও পাশ হয়নি। এটা নিয়ে এখনও আপাতত আমাদের খুব একটা টেনশন করার প্রয়োজন নেই। এটা এমনও আছে আরও এক বছর সময় লাগতে পারে, এমন আছে এই বিলটা পাশ নাও হতে পারে, যার জন্য আমরা এই মুহূর্তে এত বেশি পেরেশান হওয়ার প্রয়োজন নাই। আর এই বিলটা যদি পাশও হয়, যারা আমরা ইতিমধ্যে চলে গিয়েছি এবং এই বিলটা পাশ হওয়ার আগে যারা আমরা যেতে পারবো তাদের ক্ষেত্রে এই নিয়মগুলা প্রযোজ্য হবে না। তো আশা করি আমরা এই বিষয়গুলা কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।